আমার মুক্তির রাস্তা কোথায়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বান্দা, তুমি মুক্তির রাস্তা খোঁজো, অন্য কোন জায়গায় মুক্তির রাস্তা তুমি খুঁজে পাবা না। তোমাকে মুক্তির রাস্তা একটাই মাত্র রাস্তা, আমার পায়গম্বর যা তোমাদের জন্য নিয়ে আসছেন, যা আমল করতে বলেছেন ওটাই আমল করা, মা নাহাকুম আনহু যেটা করতে বারণ করেছেন ওটাই বারণ করা না করা, এই দুইটা জিনিস যদি মানতে পারো তাহলে তোমাকে দুনিয়াতেও আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা জান্নাত দিয়ে স্বাগতম জানাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের সময়, যেই সময় গুনাহের চতুর্দিকে গুনাহ করার মতো প্রতিযোগিতা শুরু হবে, মনে ইচ্ছা করলেও ভালো নেক কাজ বান্দা করতে পারবে না, কারণ চতুর্দিকে গুনাহ করার পরিবেশ। জেনা ব্যভিচারে এলাকা যখন ছেয়ে যাবে, মিথ্যা ঘুষ সুদে যখন ছড়াছড়ি লেগে যাবে, গুনাহের কাজগুলোকে মানুষ গুনাহ মনে করবে না। ওই সময়ে যদি কোনো বান্দা আমি রাসূলুল্লাহ একটা সুন্নত আঁকড়ে ধরতে পারে, তামাসসাকা তামাসসাকু অর্থ হলো দাঁত দিয়ে কামড়ে ধরা, একটা সুন্নত যদি পরিপূর্ণ ধারাবাহিকভাবে জিন্দা করে আমল করতে থাকে, ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা 100টা গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওনার থেকে হাদিসটা riwayat, অপর এক জায়গাতে আল্লাহ রাসূল বলতেছেন, শোনো উম্মত শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা যারা আছো তোমরা শুনে রাখো, ফিতনা ফাসাদের সময় যদি কোনো আমার উম্মত, আমার কোনো সাহাবী অথবা আমার কোনো উম্মত একটা সুন্নাত আঁকড়ে ধরতে পারে, তাকে আল্লাহ তাআলা 50টা গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই 50 জন শাহাদত বরণ করবে যাদের সওয়াব আল্লাহ তাআলা একটা সুন্নত আমল করার কারণে বান্দাকে দেবেন, ওই শহীদ কারা আমাদের মধ্যে থেকে হবে নাকি ওই সময়ে জামানা যারা ফিতনা ফাসাদের সময় তারা শহীদ হলো হবে? আল্লাহর রাসূল বলেন, ওমর না না, ওই সুন্নতটা শহীদ হবে আমার সাহাবায়ে কেরামের ভিতরে 50 জন শাহাদত বরণ করলে যেই সওয়াব, এই সওয়াবটা একটা সুন্নত আমল করলেই বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।